হ্যালো ফ্রেন্ড, আমি সঞ্জিতা, তোমাদের জন্য আরেকটি নতুন vlog নিয়ে চলে এসেছি। তো এখন দেখতেই পাচ্ছ আমি ভুট্টা খেতে, আর এই যে আমাদের ভুট্টা খেতে ভুট্টাগুলো ভেঙে দেওয়া হচ্ছে, কারণ আকাশ খুব খারাপ করেছে, তাই এগুলো যদি ভেঙে দেওয়া না হয় তো জল ঢুকে যাবে, পরে ভুট্টাগুলো মানে খারাপ হয়ে যাবে, গেজিয়ে যাবে। এর জন্য মা বলল ভেঙে দিয়ে, তাই ভাঙতে এসছি। তোমরা দেখতে থাকো ভ্লগটা। ওই যে ভাই, ওইদিকে ভাস্তি, ওরা ভাঙছে, আমিও ভাঙছি। ওইদিকেরগুলো ভাঙা হয়ে গেছে, আর এগুলো ভাঙতে লাগবে। আর যেগুলো ওই যে গাছের আগাল দেখতে পাচ্ছ, সেগুলো আগাল কাটা হয়নি এখনো, সেগুলো আগাল কাটতে হবে। এগুলোর আগাল আজকে কেটে দিয়েছিলাম, তো এখন ভেঙে দিচ্ছি, না হলে বৃষ্টিতে খারাপ হয়ে যাবে। আর এগুলো হচ্ছে আমার কাকুদের, তো ওদেরটা ছেঁড়া হয়ে গেছে, ওদেরটা আগে পেকে গেছে। দেখো ওগুলোর এখনো আগাল কাটা হয়নি। আর এদিকে এখনো রোদ আছে, কিন্তু আকাশটা খুব খারাপ করেছে দেখো, আর আকাশটা খুব ডাকছেও। তো এখন আর বেশি কিছু বলছি না, কারণ এখন ভুট্টাগুলো ভেঙে দিতে হবে, তারপরে বাড়িতে কি করি না করি সেটাও তোমাদের দেখাবো আজকে। আজকের ভ্লগটা হচ্ছে বিকেলের vlog, তো তোমরা ভ্লগটি দেখতে থাকো। তারপরে মাঠে কাজ কমপ্লিট করে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে ফ্রেশ হয়ে এখন আমি বসে গেছি পড়াতে, ভাস্তি দুইটা ভাস্তিকে পড়াতে। তো দেখো এই যে দুইজনকে লেখা দিয়েছি লিখছে, আর এরা দুইজন আমার সাথে কাজ করেছে। আমার স্টুডেন্টগুলো কত ভালো, পড়তেও আসে আবার আমাকে কাজও করে দেয়। আর এই যে ভাই ক্ষেত থেকে এসে স্নান করে এখন বান্দরামি করছে, ভিজে প্যান্টটাই পরে আছে, দেখো আমাকে মারতে আসছে হনুমান। তারপর টিউশন ছুটি দিয়ে আমি এখন চা বানাতে চলে এসেছি। সন্ধ্যাবেলায় চা না খেলে আমার হয় না, সন্ধ্যাবেলায় সকালবেলা। তো এদিকে চাটা হচ্ছে, আর আমি এখন ভাই এই যে ডিম এনেছে দোকান থেকে, এখন এগুলো রান্না করব। এখনই রান্না করব, মা বাইরে কাজ করছে, কারণ একটু পরে আকাশটা খারাপ করেছে তো মনে হচ্ছে খুব বৃষ্টি আসবে, তাই এখনই রান্নাটা সেরে ফেলবো। আমার রান্না এখন কমপ্লিট, যে ডিমের ঝোল, আর এখানে আমি পটল ভেজেছি। ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, টাটা।